প্রিয় দর্শক, আজ বাজার খুলতেই অবশেষে দাম কমলো স্বর্ণের। দর্শক মণ্ডলী, বিগত কয়েক মাস আগে স্বর্ণের দাম যে হারে লাফিয়ে লাফিয়ে বেড়েছিল তা মধ্যবিত্তদের নাগালের বাইরে রয়েছিল। তবে আজ বাজার খুলতে প্রতিটি ক্যারেটে প্রতিটি গ্রামে সোনার মধ্যে অস্বাভাবিক পরিবর্তন দেখা গিয়েছে। আর দর্শক মণ্ডলী, আজ বাজারে জুয়েলার্সের দোকানগুলিতে প্রচুর পরিমাণে ভিড়ের সংগ্রাম দেখা যাচ্ছে। তো দর্শক, চলুন আজকে দেখে নেওয়া যাক স্বর্ণের এবং রূপোর বাজারের দরদামগুলি কতটা আজ ওঠানামা হয়েছে। তো দর্শক, আজকে দেখে নেওয়া যাক এক ভরি স্বর্ণের ওই 1 কেজি রূপোর দাম কত রয়েছে এবং সঙ্গে দেখে নেওয়া যাক আজ 22 ক্যারেটের হলমার্কা সোনা, 24 ক্যারেটের পাকা সোনা এবং 18 ক্যারেটের গহনা সোনার বাজার রেট কত রয়েছে। এবং শুধু তাই নয় বন্ধুরা, আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন এই বিষয়ে। তো দর্শক, বিস্তারিত জানতে অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রিয় দর্শক, প্রতিদিন সাথে নিয়মিত সোনার ওপর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রিয় বন্ধুরা, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তো আসুন প্রিয় দর্শক, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজারে দরদামগুলি। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 100 টাকা 52 পয়সা। 100 গ্রামের দাম রয়েছে 15,250 টাকা। 1 কেজির রূপোর দাম রয়েছে দর্শক 1,52,500 টাকা। তো দর্শক মণ্ডলী, বিগত কয়েক মাস আগে 1 কেজির রূপোর দাম 1,60,000 টাকা ছিল, তার তুলনায় আজ 8,000 টাকা দাম নিচে নেমেছে।
তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারের দিকে কতটা দাম আজ ওঠানামা হয়েছে। তো সবার আগে দেখে নেওয়া যাক 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়। 1 গ্রামের দাম রয়েছে 9,193 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 91,930 টাকা। 100 গ্রামের দাম রয়েছে 9,19,300 টাকা। গতকালকে ছিল 9,11,100 টাকা। তো দর্শক, কালকে তুলনায় আজ 8,200 টাকার দাম নিচে নেমেছে। 22 ক্যারেট হলমার্কের সোনার দাম, যে সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো হয়। 1 গ্রামের দাম রয়েছে 11,235 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 1,12,350 টাকা। 100 গ্রামের দাম রয়েছে 11,23,500 টাকা। 24 ক্যারেট পাকা সোনার দাম, যে সোনাটা 100-র মধ্যে 99% সোনা হয়ে থাকে এবং সর্বসময় বাজার মূল্য ওপর হয়ে থাকে। 1 গ্রামের দাম রয়েছে 12,257 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 1,22,570 টাকা। 100 গ্রামের দাম রয়েছে 12,25,700 টাকা। আচ্ছা, গতকালকে ছিল 12,14,800 টাকা। তো দর্শক, কালকের তুলনায় আজ 10,900 টাকা দাম নিচে নেমেছে 24 ক্যারেট পাকা সোনার মধ্যে। চলুন দর্শক, এবার দেখে নেওয়া যাক আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে, বাজার বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন। শুধু দর্শক মূল্য এমনটাই জানাচ্ছে, বিদেশি বাজারে ডলার দাম বা মুদ্রাস্ফীতির দাম অনেকটাই নিচে নেমেছে। তারই প্রভাবে আজ দেশের বাজারে স্বর্ণের দামে অস্বাভাবিক পরিবর্তন দেখা গিয়েছে এবং ডিসেম্বর মাসে সোনার দাম ভারী পরিবর্তন দেখা যাবে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আসুন প্রিয় দর্শক, এবার অবশেষে দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের এক ভরির দাম কত রয়েছে। শুধু দর্শক, আজ বিভিন্ন রকমের ট্যাক্স এবং জিএসটি ছাড়া আজ এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,30,000 টাকা।